তালেবানেরা কি জঙ্গি খারেজি?
জঙ্গি খারেজি।
পূর্ণ অবগতিতে নয়, কিছু কিছু অংশ লাগে।
বিতের সাথে রুকুর পূর্বে হাত তুলে দোয়া কোনো
বিতির সালাতে রুকুর পূর্বে হাত তুলে দোয়া কুনুত পড়া যাবে কি? যাবে। রুকুর পূর্বে পড়ার হাদিস সহি। হাত বেঁধে থাকবেন, দোয়ায়ে কুনুত পড়ে রুকুতে যাবেন। কবরে লাশ দাফনের পর খেজুরের ডাল পোঁতা যাবে কি? যাবে না। খেজুরের ডাল পোঁতা বিদাত। তোমরা ক্যামেরাগুলো সরিয়ে নাও এখন, তাড়াতাড়ি সরে না।
এগুলা সাইলেন্ট করেন ওস্তাদ। আপনি
আর আপনারা কেউ মানে পাঁচ মিনিট থেমে বই পুস্তক নিয়ে যাবেন, কেউ ঝামেলা মনে করে কষ্ট মনে করে চলে যাবেন না। অনেক সময় চেষ্টা করলে পাওয়া যায় না, যেতে হয় রাজশাহী, সেটা আজকে আপনার কাছে এসেছে, আপনাকে মূল্যায়ন করতে হবে। আদর্শ পুরুষ, আদর্শ নারী, কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান। আর মহিলাদেরকে বলবো সম অধিকার নাই মর্যাদা চাই। এইসব বইগুলি সংগ্রহ করুন। কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? সংগঠন করা যাবে কি? সংগঠনে তো সংকীর্ণতা আছে, আর একজনের বদনাম করা লাগে, আপনি তার প্রমাণ। তো দেখেন আপনি কি করবেন। আমি করি না, করিনি, করব না ইনশাল্লাহ।
আমির আমিরের হাতে বায়াত হুজুর।
আমিরের হাতে বায়াত নেওয়া যাবে কি? সরকারি দেশের প্রধান খলিফা হলে বায়াত নেওয়া যাবে, সাংগঠনিক আমিরের হাতে বায়াত নেওয়া যাবে না।
ওস্তাদ যে বিশেষ একটা প্রশ্ন, ফজরের সুন্নাত পরে ডান কাতে শুয়ে আল্লাহুম্মা এই দোয়া পড়তে হবে কিনা দেখেন তো।
ফজরের সুন্নাত পড়ে ডান কাতে শুয়ে আল্লাহুম্মা আজ আলকি কবলি নোরাউ দোয়াটি পড়া যাবে? কালবি নোরাউ, যে এই দোয়াটি পড়া যাবে, লম্বা দোয়া আছে, পড়েন।
কোন হুজুর আপনাকে জমিয়তে আহলে হাদিসের সম্মেলন দেখতে চাই হুজুর, এই বিষয়ে
আপনাকে জমায়েতে আহলে হাদিসের সম্মেলনে দেখতে চাই, তুমি চেষ্টা করো, আমি তো যেতে চাই, তোমার কোনো ব্যবস্থা থাকলে করো।
কন্টাক্ট করা বক্তা সম্পর্কে কিছু বলেন।
কন্টাক্ট করা বক্তা সম্পর্কে কিছু বলেন না, তাদের বক্তব্য না শোনাই ভালো হবে। আপনি সব সময় লুঙ্গি পরেন কেন? এটা আমার অভ্যাস, ভালো লাগে। সালাতু তাসবিহ পড়া যাবে কি? যাবে না। অষ্টাধাতুর আংটি পরা হারাম,
এ মাইকে লাইন, এ আপনার পিছন।
অষ্টাধাতুর আংটি পরা হারাম।
মাইকে লাইন চলে গেল। হ্যালো
অষ্টাধাতুর আংটি পরা হারাম, কাবিরা গুনাহ। এক মুষ্টি দাড়ি রেখে বাকি অংশ ছাঁটা বেহারাম। বেনামাজির আজান দেওয়া যাবে কি? বেনামাজির আজান দেওয়া যাবে।
ওস্তাদ কি লিখছে? যুবকদের উদ্দেশ্যে ইসলামী জালসার আয়োজন করে, কিন্তু মুরব্বীরা বলে করার প্রয়োজন নেই। এক্ষেত্রে যুবকরা কি করছে? প্রশ্ন এটা, সাইকেলটা প্রশ্ন, নিষ্কারটা
প্রিয় শায়েখ, আমার আপনার কাছে প্রশ্ন হলো, এই ছেলে একটু থামো, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, আমি বসে আছি। যারা বই পুস্তক নেবেন তারা একটু ধৈর্য ধারণ করেন। আমার জানা অনুপাতে অনেক বই আছে।
প্রশ্নটা দিয়ে দেন।
ভাস্কর্যের ব্যাপারে আপনার মন্তব্য কি? ভাস্কর্য জায়েজ নয়, হারাম।
জাকির নায়েক সম্পর্কে
জাকির নায়েক সম্পর্কে আপনার মন্তব্য কি? জাকির নায়েক জ্ঞানীগুণী পণ্ডিত, ভালো মানুষ। মৃত ব্যক্তির নামে কি কোরবানি দেওয়া যাবে? যাবে না। সব ছবি মূর্তিকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে, কিন্তু ছবি মূর্তির তো কোনো দোষ নেই। এই জন্য যারা ছবি মূর্তি করেছে তৈরি, তাদের অপমান করার জন্য না। একটু পরে, একটু পরে। আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ।
ওস্তাদ মানুষের হায়াত প্রশ্নগুলো একটু খুব ইম্পর্টেন্ট,
মানুষের হায়াত কি কমে যায় অথবা বৃদ্ধি পায়?
বৃদ্ধি পায়।
হায়াত নির্ধারিত আছে, দোয়া করলে বৃদ্ধি পায়। মৃত ব্যক্তি কি দেখতে পায় যে তার সন্তানেরা দুনিয়াতে কি করছে? জি না, মৃত ব্যক্তি দেখতে পায় না।
ওস্তাদ যে এটা
আপনারা একটু ধৈর্য ধারণ করেন, হুড়াহুড়ি করিয়েন না। আচ্ছা আচ্ছা, জাযাকুমুল্লাহ।
ওস্তাদ এ শান্ত হন, বই দিচ্ছে তো
মানুষের কাছ থেকে ক্ষমা চাওয়ার সঠিক নিয়ম কি? এই ছেলে, এই এত হুড়াহুড়ি করো কেন?
ওস্তাদ, যে
পাঁচ মিনিট পরে এখানে কেউ থাকবে না।
এ শান্ত হন।
টাকার সাথে মুজিবের ছবি, সেই টাকা সাথে নিয়ে সালাত আদায় করা যাবে? পকেটের মধ্যে আছে, কোনো সমস্যা নেই। টাকা বাইরে পড়ে থাকলে সালাত হবে না।
ওস্তাদ জি, আপনার ইতিসাম যেন কেউ না নিয়ে যায়, ইতিসাম যেন সবাই নিয়ে যায় বলে দেন ওস্তাদ জি।
সম্মানিত ভাইয়েরা, এখানে অনেক বই রয়েছে, সুতরাং হই হল্লা করার কোনো প্রয়োজন নেই, সবাই বই পাবেন, সবাই বই পাবেন। আমাদের যথেষ্ট পরিমাণের বই রয়েছে, আপনাদের সবাই সবাইকে দিয়েও আমাদের বই বেঁচে যাবে, সুতরাং এত হই হল্লা করার কোনো প্রয়োজন নাই।
মিজানুর রহমান আজহারি বলেছে, মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে এক কসাই থাকবে। মুসা আলাইহিস সালামের সাথে এক কসাই জান্নাতে থাকবে, এ হাদিস আমরা জানি না। লাল ও হলুদ পোশাক পরে সালাত আদায় করা যাবে কি? যাবে না। একবারে নিখুঁত লাল হলে যাবে না, হলুদ একেবারে নিষেধ। যানবাহন চালানোর সময় আজান দিলে তখন আজানের উত্তর দেওয়া চালকের জন্য বাধ্যতামূলক হবে কি? আজানের উত্তর দিতে হবে, চেষ্টা করবেন। বর্তমান সময়ে ঘুষ ছাড়া কোনো সরকারি চাকরি হয় না। এখন আমি যদি ঘুষ দিয়ে চাকরি নিই তাহলে আমার চেয়ে সঠিক আমার ঘুষ দিয়ে চাকরি নেওয়া না জায়েজ। পরীক্ষায় যদি বউ পাবে তাহলে ওর টাকা ভিন্ন, ওটা ওর কাছে রেখে দিবেন, ওর হিসাবে রাখবেন। তো যেই দেশে মিথ্যে ধর্ম পূর্ণ হয়ে আছে, যেই দেশের লোক অজু করার পরে জায়নামাজে দাঁড়িয়ে বলে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরজ, সেই দেশের লোক যদি হক খুঁজে বের না করার চেষ্টা করে তাহলে কি করতে পারা যায়? ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। যারা নিয়ে এসেছে তারা চিশতি তরিকাপন্থী, তারা এদেশে রাজত্ব করেছে, তাদের নাম মোগল। তারা ক্ষমতা খাটিয়েছে এদেশে সাড়ে সাতশো বছরে, একদিন নয় দুই দিন নয়। তারা চলে গেলে এদেশে ক্ষমতা খাটিয়েছে ইংরেজ একশো নব্বই বছর। তারা চলে গেলে এদেশে ক্ষমতা খাটিয়েছে যারা ছিল শিয়া। তারপরে আপনি এদেশে সঠিক পাবেন কি করে? সঠিক পাওয়া বড় কঠিন। এরপরে আমরা দিন রাত আপনাদের সামনে বলতে থাকলাম যে একটু সঠিক খিদমত কবুল করেন, তারপর আপনাকে খারাপ লাগে। কিছুদিন আগে কোরআন মাজিদ খুললে দেখা যেত তাবিজের নকশা, তাবিজের নকশা দেখা যেত না?
অথচ নেহায়াত অন্যায়, নকশাগুলো করা আছে অক্ষরের মানে। সাতশো ছিয়াশিতে যদি বিসমিল্লাহ চলে, সাতশো ছিয়াশিতে যদি বিসমিল্লাহ চলে, তাহলে আপনি বলবেন আল্লাহ আকবার, তারপরে বলবেন সাতশো ছিয়াশি, তারপর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তাহলে হবে যে এইভাবে ধর্ম মানুষে চালাচ্ছে। আর আপনাকে আমি দিন রাত দেখাচ্ছি, দেখেন কোরআনের গায়ে মিথ্যা দোয়া লেখা আছে, গোটা এক পাতা কোরআন, কোরআন তেলাওয়াত খতমের দোয়া। আমি বলেছি আজ তিরিশ বছর থেকে বলছি, এক দুদিন থেকে নয়, যদি আর একটা বাক্য সত্য হয়ে যায় আমি জাতির সামনে কথা বলবো না। অথচ কোরআনের গায়ে লেখা আছে। তাহলে যে দেশে এই অবস্থা, সে দেশের মানুষ যদি একটু সঠিক চিন্তা ভাবনা না করে, তাহলে আমরা জাতির কিভাবে উপকার করতে পারি? যার কারণে আমি আপনাদেরকে মাসিক আল ইতিসাম পত্রিকা পড়ার জন্য এইভাবে অনুরোধ করি যে যে যেখানে আছেন, এমনকি আজকে এই ছেলেটার নাম কি জানো, আমাকে বললো সবুজ নামে একটা ছেলে, এই গ্রামের, এই গ্রামেরই ছেলে মনে হয় সেটা। আপনারা আপনাদের এলাকার সাথে যোগ দিয়ে বা এই গ্রামের এই ছেলে সবুজ ছেলেটার সাথে যোগ দিয়ে আপনি একটা পত্রিকা নেবেন, কোটি টাকা লাগবে না, এক বছরের টাকা আপনি টাকা দিয়ে পাঠাবেন, দেখবেন কোনো খরচ হয়নি, পোস্টমাস্টার আপনাকে দিয়ে আসবে। পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, যে প্রশ্নগুলি মুফতিরা লিখেছেন, তারপরে সব মুফতি বসে বোর্ড করে ওই ফতোয়া পাস হয়েছে, তারপরে লেখা হয়েছে, পত্রিকায় ছেপে এসেছে। কত ব্যবস্থাপনা আছে ব্যয়বহুল খরচের, আপনি কেন মূল্যায়ন করবেন না? সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে দোয়া মুখস্থ করতে হবে। এখন আপনি এইভাবে বসে পড়লেন আত্তাহিয়াত, তারপরে পড়লেন দুরুদ, তারপরে পড়লেন দোয়ায়ে মাসুরা, তারপরে আমার একটা পরামর্শ আছে, বলেন তো সেটা কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, মাশাআল্লাহ। এটা ভুলবেন না কোনো সময়। বাপ মা তো লালন পালন করেছে অনেক, বাপ মা কেমন করে লালন পালন করেছে, এখন নিজের বাচ্চাটাকে বুঝতে পারছেন। নিজের বাচ্চাটা একটু কাঁদলে লাফ দিয়ে উঠে যে কোলে নিয়ে চুমা খান, তাহলে বুঝতে হবে যে আমাকেও এরকমই করা হয়েছে। আর কত অসহায় আপনার বাচ্চাটা, পেশাব করলে কিছু করতে পারে না, পায়খানা করলে কিছু করতে পারে না, সব করা লাগে আপনাকে আর আপনার স্ত্রীকে। তাহলে আপনারও একদিন এরকমই দিন পার হয়ে গেছে। যার কারণে আপনাকে আমি এই দোয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি। আরও একটা পরামর্শ দিয়েছি, এই ছেলে মনে আছে তোমার? না, আর একটা পরামর্শ আছে, আল্লাহ দুই রেখাত সলাত আদায় করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি এই দোয়াটা যেন না ভুলি, এই জন্য দুই রেখাত সলাত আদায় করে তোমার কাছে সাহায্য চাচ্ছি।
বুঝা গেল না কথা মনে হয়, মানে এই দোয়াটা যেন না ভুলি তার জন্য দুই রেখাত সালাত আদায় করার জন্য পরামর্শ দিয়েছি। মানে দুই রেখাত সালাত আদায় করে আল্লাহকে কি বলবেন? আল্লাহ এই দোয়াটা যেন আমি না ভুলি। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল। আর তোমার মায়ের কথা আমি বলেছি, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। কাজেই কখনো ধমক দিয়ে কথা বলবো না। আর এইটা বুঝাতে গিয়ে বলেছি যে রাজশাহীর মেয়র একদিন নওদাপাড়া আমচত্বরে এসেছেন, তো শাহমখদুম থানার এসপি, শাহমখদুম থানার এসপি এইভাবে দাঁড়িয়েছেন, আমার দিকে দেখেন, স্যার এখন আমরা কি করব স্যার? তো আমি দেখে অবাক হয়ে গেলাম যে ব্যাপারটা কি, এইভাবে তো বাপ মায়ের সামনে দাঁড়াতে হবে, তো এইখানে কেন? সেদিন তার দৃশ্যটা দেখে আমাকে অবাক লেগেছিল এবং আমার সবসময় মনে পড়ে যে এইভাবে নত হয়ে কথা বলা লাগবে, তার মানে সামাজিক উঁচু নিচু এরকম, অথচ এইটাই ছিল মায়ের কাছে। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, কখনো তুমি বলতে পাবা না, কখনো তুমি ধমক দিতে পাবা না। কুল্লাহুমা কওলান কারীমা, যা বলবে তুমি নরম ভাবে বলবে। অকফিজলাহুমা জানাহা জুল্লে, নত হয়ে যাওয়া। মায়ের সামনে দিয়ে হাঁটলে ধীরে হাঁটতে হবে, জোরে হাঁটা যাবে না। পেশাব করেছে পরিষ্কার করবে তুমি, পায়খানা করেছে পরিষ্কার করবে তুমি, গোসল দিয়ে দিবে তুমি, কাপড় বদলিয়ে দিবে তুমি, মেডিকেলে কাঁধে করে নিয়ে যাবে তুমি। তোমার বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি, ওরা দেখবে না, আর তোমার বউ দেখবে না, কেননা তোমার বউকে তোমার মা গালি দেয়, গালি দেয় এ কথাও ঠিক। সহ্য করতে পারে না তোমার মা তোমার বউকে, এ কথাও ঠিক। আর পরিস্থিতি সহ্য করতে দেয় না, তাই ঘুম থেকে উঠে তুমি দেখছো যে বাড়িতে সবচেয়ে খারাপ আমার মা, এখন কি হবে? ধৈর্যের পরিচয় দিতে হবে। এখনো তুমি জোরে কথা বলতে পারবে না, তারই নাম মা। একদিন মা তোমার কোলে ছিল, তুমি একদিন তোমার মায়ের কোলে ছিলে, এখন তোমার মা তোমার কোলে। আরো একটা কথা আমি তোমাকে বলেছি, সেটা হলো এই যে যেদিন তুমি তোমার মায়ের কোলে ছিলে সেদিন বারবার পেশাব করছিলে, তখন তোমার মা আদর করে একটু বলেছিল, এই অত পেশাব করিস কেন রে? এটা আদর করে একটু আঘাত দিয়ে কথা বলেছিল, একটু হালকা করে মেরেছিল। এখন তুমি সম্মান দিয়ে এটুকু করতে পাবা না।
আমায় এইভাবে বিছানায় পেশাব করলে পরিষ্কার করা যাবে নাকি? এইটুকু বলার অধিকার নেই। এখন যদি আপনি বলেন আপনার স্ত্রীকে, হ্যাঁ তুমি আমার মায়ের পেশাব পরিষ্কার করনি, তখন আপনার স্ত্রী বলবে যাও তুমি তোমার মায়ের পেশাব পরিষ্কার করো গা, তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, তোমার মায়ের কাপড় আমাকে সাফ করতে হবে, মানে এ কথা বলতে পারে, বলাই স্বাভাবিক। অতএব পেশাব পরিষ্কার করবে তুমি, পায়খানা পরিষ্কার করবে তুমি, কাপড় বদলিয়ে দিবে তুমি, কাঁধে করে তুমি নিয়ে যাবা তোমার মাকে। তোমার মাই তোমার কাছে পৃথিবীতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম বস্তু, যার জন্য তোমাকে আমি দূরে কাজ সালাত আদায় করে দোয়ার চেক করতে বলেছি যে আল্লাহ এই দোয়াটা যেন আমি না ভুলি। দোয়ায় মাসুরার পরে এই দোয়া পড়ার জন্য বলেছি, সাথে সাথে বলেছি যত দোয়া এখন মুখস্থ আছে সব বলে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তাহলে ইহকালের কল্যাণ পরকালের কল্যাণ। আর প্রত্যেকটা মানুষ বিপদে থাকতে পারে। আল্লাহ বলছেন দোয়া ইউনুস কেউ যদি বিপদে পড়ে বলে, যে কোনো বিপদে পড়ে বললে আমি আল্লাহ তাকে উদ্ধার করে দেব। বলেন তো দোয়া ইউনুস কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলছেন যে ইউনুস যদি মাছের পেটে এ দোয়া না পড়তো, আমি আল্লাহ তাকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম। এলা ইয়াউমা ইউবাসুন, বিচারের দিন পর্যন্ত আমি তাকে মাছের পেটে রেখে দিতাম। কিন্তু ইউনুস যখন এ দোয়া পড়তে লাগলো, তখন আমি তাকে বাঁচিয়ে দিলাম, মাছের পেট থেকে বের করে দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে কোনো বিপদে পড়ে মানুষ, যে কোনো বিপদে পড়ে মানুষ যদি দোয়া ইউনুস পড়ে, আল্লাহ তাকে সে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। ফি শাইইন, যে কোনো বিপদে সম্মানিত দিনী ভাই বোন, অতএব সালাম ফেরার পূর্বে অনেক দোয়ার সাথে এই দোয়াটা পড়ে নেবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে সালাম ফিরবেন। এরপরে তাসবিহ তাহলিল জিকির আজকার, হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। অনেক হাদিস আপনার সামনে আমি পেশ করেছি। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর পরিবারের জন্য হাত তুলে দোয়া করলেন, আল্লাহ রাসূল কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করলেন তিন তিনবার। কত বিবরণ আপনার সামনে পেশ করলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে উঠে দেখছেন আল্লাহ নবী বিছানায় নেই, কি ব্যাপার, কোথায় গেলেন? ওই যে ওই যে ওই যে ওই যে বাকিউল গারকাদে তিনি একবার হাত তুলে দোয়া করলেন, দুইবার হাত তুলে দোয়া করলেন, তিনবার হাত তুলে দোয়া করলেন। তারপর তিনি আসতে লাগলেন, আমিও ঘুরে হাঁটতে লাগলাম। তিনি জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। তিনি দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগেই বিছানে চলে আসলাম। এবার তিনি বিছানের পাশে এসে বলছেন, কি খবর আয়েশা, তোমার মোটা শ্বাস কেন?
আমি এখন বললাম, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে জিব্রাইল বলে দিবে যে আমি মিথ্যা কথা বললাম, তো আমি তো আর মিথ্যা বলতে পারলাম না। আমি তখন বললাম, দেখেন আমি আসলে ঘুম থেকে উঠে আপনি দেখছিলাম যে আপনি কোথায় গেলেন, অন্য কোনো স্ত্রীর কাছে চলে গেলেন নাকি, সেটা আমি দেখছিলাম। তো দেখলাম যে আপনি কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করলেন। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হয়, সবাই মিলে হাত তুলে দোয়া করলে তো বেদাত হবে। আমার চাচাকে আমি দেখেছি জুমার দিন সবাই মিলে যেত, কবরের চতুর্দিকে দাঁড়াতো, একটু ফাঁকা থাকতো, ওই জায়গা ফাঁকা রেখেছে কোনো, ওখানে দাঁড়াও একজন, ওখানে দাঁড়াও, চতুর্দিক ঘেরে দোয়া করলে কি হবে এটা আমার চাচাকে আমি কোনোদিন জিজ্ঞাসা করিনি, মানে এটাতে কি হবে। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করেন, কেবলামুখী হয়ে করবেন, কবরকে এক পাশে রেখে দিবেন বা পিছন দিকে রেখে দিবেন, কেবলামুখী হবেন, হাত তুলে দোয়া করবেন। কিছুই যদি মনে না থাকে, মুখস্থ না থাকে, বলবেন আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। আর যদি কিছু মুখস্থ থাকে তাহলে বলবেন, অন্যথায় ওই দোয়াটা বলবেন যেটা জানাজার জন্য বলা হয়, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফু আনহু আকরিম নুজুলাহু ওয়াসসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। শেষ পর্যন্ত কিছুই জানা না থাকলে বলবেন আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে কোরআন তেলাওয়াতের জন্য, আর বিশেষভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য, আর বিশেষভাবে যারা মুরব্বী মানুষ তাদেরকে তাহাজ্জুদ পড়ার জন্য। শেষে এসে বলছি যে সলাতুর রাসূল বই তো না, আপনার ওই মাসিক আল ইতিসাম পত্রিকা বই তো নিতেই হবে। আব্দুল্লাহর একটা মিন্নাতুল বারি বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম, আমি আরবি উর্দু যা দেখেছি তাতে ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি। মিন্নাতুল বারি বইটা আছে কিনা সেটা দেখবেন, তাওজিহুল কোরআন তাফসির আছে সেটা দেখবেন, আর যত বই। আর আমার জীবনে একটা সাধ ছিল যে সলাতের উপরে নামাজের উপরে একটা বই লিখবই। আশা আলহামদুলিল্লাহ সলাতের উপরে নামাজের উপরে একটা খুব সুন্দর বই বের হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত এবং প্রচলিত সলাত বনাম প্রচলিত সলাত, সাথে সাথে অন্য বইগুলি কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, সমস্ত বইগুলি স্টেজ থেকে নেওয়ার অনুরোধ রেখে, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা নেওয়ার অনুরোধ রেখে। ও আর এবারের সম্মেলন সালাফি কনফারেন্স চার পাঁচ, ওটা শুধু জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা।
ওগুলা রাখেন, এগুলো দেখেন, এগুলো দেখেন, এগুলো এগুলো এখান থেকে দেখেন।